আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকের দিনে এই ভিডিওটা করতে গিয়া আমি অনেকটা আশ্চর্য হয়েছি যে আসলে যে কুরবানির প্রধান উদ্দেশ্য হচ্ছে যে মনের ভেতরে থাকা পশুকে বিসর্জন, কিন্তু সেই পশু যখন মন থেকে বের হইয়া শরীরের মধ্যে ভর করে আর সেই ভরে নিজের প্রভাব প্রতিপত্তি অবস্থানের বিষয়টাই ফোকাস হয়ে আসে, তখন আসলে কিসের কুরবানি? সেটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করছি। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সেই মসজিদের সভাপতি যিনি আমাদের প্রিয় ইমাম সাহেবকে প্রহার করেছেন, তাকে চাকরিচ্যুত করেছেন, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। সভাপতি তিনি মসজিদের, ওনার গরুটা জবাই করতে দেরি হয়েছে, আর এই কারণে ক্ষিপ্ত হইয়া ইমাম সাহেবকে প্রকাশ্যে মারধর, এমনকি ক্ষমতার প্রয়োগ করে, যেহেতু তিনি মসজিদটির সভাপতি, ইমাম সাহেবকে করেছেন চাকরিচ্যুত। ঈদের দিনে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে গাজীপুরের শ্রীপুরে। যারা ওই এলাকার আছেন, এই সভাপতির দিয়ে একটা ছবি টবি দিয়েন, আমরাও দেখতে চাই তিনি কে আসলে। গতকালকে সকাল 10টার দিকে গাজীপুরের শ্রীপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের ভাংনাহাটি মধ্যপাড়া বাইতুন্নুর জামে মসজিদে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত সভাপতির নাম কফিল উদ্দিন। তিনি শ্রীপুর পৌরসভার ভাংনাহাটি মধ্যপাড়া গ্রামের মৃত জাফর আলীর ছেলে এবং ভাংনাহাটি মধ্যপাড়া বাইতুন্নুর জামে মসজিদের তিনি সভাপতি। সভাপতির এমন অমানবিক স্বেচ্ছাচারিতার কর্মকাণ্ডের নিন্দা প্রকাশ করে স্থানীয়রা। এই জাতি এখন নিন্দা প্রকাশেই ব্যস্ত। যখন এই ইমাম সাহেবের সাথে এই ধরনের ঘটনা ঘটল, সেইখানে আসলে দুই চারজন মায়ের পোলা কি ছিল না যে সভাপতির ধৈরা নগদে দুই চারটা মানে কি বলা হয় যে রিটার্ন করার জন্য? স্থানীয়রা বলছে, সকালে ঈদুল আজহার নামাজ শেষে ঈদগার মাঠ থেকে মুসল্লিরা বাড়ি ফিরে কুরবানির পশু জবাইয়ের প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় বেশ কজন মুসল্লি তাদের পশু জবাই করার জন্য ইমামের সাহায্য চান। এরপর এক মুসল্লির গরু জবাইয়ের জন্য গেলে মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন তার কুরবানির পশু জবাইয়ের জন্য ইমামকে ফোন দেন। এ সময় ইমাম পাশের বাড়ির আরেক পশু জবাই করে আসছেন বলে জানালে তিনি ক্ষিপ্ত হন। পরে ইমাম সভাপতির গরু জবাই করতে তার কাছে গেলে তিনি তাকে মারধর করেন। এ সময় আশেপাশের অন্যরা এগিয়ে এসে ইমামকে উদ্ধার করেন। আমাদের ইমাম সাহেব বলছেন যে নামাজ শেষে পশু কুরবানির প্রস্তুতির এক পর্যায়ে পাশের ইদ্রিস আলীর কুরবানির পশু জবাইয়ের জন্য ডাকলে সেখানে চলে যাই। এ সময় সভাপতি সাহেব ফোন করেন, তারপর তার গরু আমি জবাই করতে যাই। একটু দেরি করে তার কাছে আসলে তিনি ক্ষিপ্ত হন এবং তার অনুমতি ছাড়া আপনার অন্য গরু জবাই করার অপরাধে তার শরীরে হাত তোলেন, এমনকি তাকে চাকরি ছাড়তে বলা হয়েছে। তো অভিমানে থাকা ইমাম সাহেব নিজেই চাকরি ছেড়ে দিবেন বলে বিষয়টি জানিয়েছেন। আচ্ছা, আমরা যদি একটু দেখি, সমাজের বিভিন্ন জায়গায় এই চিত্রটা আছে। মসজিদ কমিটির সভাপতি, ঈদগাহ কমিটির সভাপতি, তাদের বাড়ি থেকে গরু জবাইয়ের একটা রেওয়াজ, এটা শুধুমাত্র গাজীপুরের শ্রীপুর না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে। কিন্তু বিষয়গুলো আসলে কতটুকু শোভনীয়? ঈদের দিন একজন ইমামের গায়ে হাত তোলা, মানে এই বিষয়গুলো নিয়ে আসলে কার সাথে আমরা কথা বলবো? আর এখানে দোষ কি শুধু সেই সভাপতির? আমরা এই বর্তমান সমাজে মসজিদ এবং মাদ্রাসা প্লাস ঈদগাহ কমিটির সভাপতি কাদেরকে বানাচ্ছি? সুদখোর, সমাজের পয়সাওয়ালা, দুর্নীতিবাজ, লুটেরা, এদেরকে কিন্তু আমরা এই মসজিদ কমিটিগুলোর সভাপতি বানায় রাখছি, স্কুলের সভাপতি বানায় রাখছি। এদের যোগ্যতা দক্ষতা কি আছে না আছে সেইটা জরুরি না। এই জাতি, যে জাতি চামচ আমরা, হ্যাঁ, আমরা ধরেন চা খাইয়া, বিস্কুট খাইয়া, অথবা স্কুলের টেন্ডারবাজির জন্য, মসজিদের টেন্ডারবাজির জন্য, এলাকায় প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য অযোগ্য মানুষগুলোকে যখন নিয়ে আমরা এই যোগ্যতার জায়গায় বসাবো, এই জাতির মধ্যে ব্যতিক্রম কিছু হবে, এটা তো আর মানে ভাবার কোনো কারণ নাই। এটা আসলে আমরাই তৈরি করছি। এই ব্যক্তিকে মসজিদের সভাপতি কারা বানাইছে? ওই এলাকার মানুষ বানাইছে। এটা শুধু এক এলাকার গল্প না, অন্য এলাকাতে ইমাম সাহেবকে এরকম ফোন টোন করে ধমকানো হয়, কিন্তু বিষয়গুলো নিয়ে এলাকা ভিত্তিকভাবে ওরকম প্রতিবাদ আমরা কখনো দেখি না। হয়তো সোশ্যাল মিডিয়াতে আসলে আমরা কথা বলি। আমরা বিষয়টাকে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে আনার জন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করব, যেন ইমাম সাহেবের সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায়টা দ্বিতীয়বার আর কোথাও হওয়ার সুযোগ না হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।